তো চলে আসলাম পরের পার্ট নিয়ে। আর এইটা ছিল সেই বহরমপুর লালদিঘির পাড়, ভাইরাল জায়গা। তো আমরাও অবশেষে চলে এলাম। চলে আসার পর এতটাই লাইন লাইন দিয়ে ভিড়ে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর অবশেষে সুযোগ পেলাম, তো একটুখানি দেখে নিলাম, দেখে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এটা কোথায় আমি জানি না, নাম যেহেতু জানি না তার জন্য বলতে পারতেছি না। দেখো এই জায়গা প্যান্ডেলটাও বেশ ভালো হয়েছিল। ঠাকুরগুলো দেখলাম, দেখে একটু সেম একই দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এটা ছিল একটা মাছ বাজার, তো ওখানেও দেখলাম, দেখে একটু ঘুরে টুরে বেরিয়ে পড়লাম। তো এখানে দেখো মানে সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। তারপর চলে এলাম, এখানে মহাদেবের সিন ছিল, তারপর একটু ঘুরে টুরে দেখে নিলাম। এখানে তো প্রচুর ছবি তুললাম। আর এই জায়গাটা যেহেতু অনেক বড় ছিল তাই মেলাও বসছিল। তারপর আমরা রানিংয়ে ঠাকুর দেখতে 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 অবশেষে পৌঁছে গেলাম একটা মায়ের মুখ দর্শন করতে। তো এটাও ভালো লাগলো। তারপরে কি।